সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে গৃহবধূকে হত্যা করে স্বামীর বাড়ির লোকজন লাশ উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রেখে পালিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে গৃহবধূর নাম সাজেদা বেগম, পঁয়ত্রিশ, পিতা মৃত মরম মরমুল্লাহ। আমরা কথা বলার চেষ্টা করছি ওই গৃহবধূ সাজনা বেগমের বড় ভাই, বড় ভাইয়ের সাথে ওনারা উনি বিস্তারিত বলবেন। কি তো হয়েছে স্যার?
আমার বোন মনে হচ্ছে জামালগঞ্জ থানা বিয়া দিছি, শ্রীপুর গ্রাম, বুঝছেন? তারা আয়, আমরা খাস বুঝ কইয়া দেই, তারা মাইরানে তো গেছে ও ছুটিল। আমরা কুজল লইছে না, আমরা আমরা রাত এগারোটার সময় কুল লইয়া কেউ আছে টাকা, কেউ আছে বাউল বাড়ি। তাতে আইনে আওতায় লইয়া আমরা লাশ ভার করছি।
খেয়ে খেয়ে মারছে আর মারতে পারে, খেয়ে খেয়ে মারতো আগে?
মারতো, হুরে মারতো, জামাইয়ে মারতো, শ্বশুর মারতো, দেবরে মারতো, তারা মারতো।
মহিলার বাচ্চা কয়টা?
একটা মেয়ে বারো বছরের।